للعالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
সিনিয়র যারা জার্নালিস্ট ভাইরা আছেন সবাই আসলে টিম ম্যানেজার, আমাদের কোচ আছেন, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা এবারের টুর্নামেন্টে ইনশাল্লাহ সবগুলো ক্লাবকে দেখিয়ে দিব ফুটবল কাকে বলে, কীরকম শিল্পের খেলা এই ফুটবল। আমি সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই মিডিয়া কাভারেজের জন্য, কারণ ফুটবল যখন পড়ে যাচ্ছিল, এই সাংবাদিক ভাইদের কারণে কিন্তু ফুটবলের আবার জাগরণ এসছে তাদের লেখার কারণে। আমরা আশা করব চট্টগ্রামের হারানো ঐতিহ্য ফুটবলকে আমরা আবার জাগ্রত করে নিয়ে আসবো ইনশাল্লাহ। জসিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সবসময় সাপোর্ট দিয়ে যাওয়ার জন্য। মাহবুব ভাই, আপনাকেও। আর আমার যে কমিটি আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের সাপোর্টের জন্য। আশা করব আপনারা শারীরিকভাবে উপস্থিত হয়ে, আর্থিকভাবে, মানসিকভাবে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। এবং বিশেষ করে আমি বলতে চাই আমার সেক্রেটারিকে অসংখ্য ধন্যবাদ আপনার অক্লান্ত পরিশ্রমের জন্য। পরিশেষে আমি এটাই বলবো, এই বছর অনেক কিছু চেঞ্জের বছর, এই বছর আমরা অনেক কিছু নতুন করে দেখছি। সো আমাদের ব্রাদার্স ইউনিয়ন ফুটবল ক্লাব ইনশাল্লাহ পুরো চিটংকে তথা জাতিকে নতুন করে ফুটবল আবার দেখাবে।
আমাদের খেলোয়াড়দের উদ্দেশ্যে, কোচের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন, কিন্তু আমি এই চট্টগ্রাম জেলা যে বিভিন্ন জায়গায় খেলেছেন তার অভিজ্ঞতা থেকে আমি দু একটা কথা বলবো। ফুটবল খেলতে গেলে ছয়টা জিনিসের প্রয়োজন। একটা হলো, ফার্স্ট হলো ডিসিপ্লিন, স্কিল থাকতে হবে, যেটা বলের উপর নিয়ন্ত্রণ, কন্ট্রোলিং যেটাকে বলে, স্পিড থাকতে হবে, গতি থাকতে হবে, স্ট্যামিনা এবং tactics, technique, match conception. Match কনসেপশনটা অবশ্য কীভাবে খেলবে সেই টেকনিকটা দেখাই দেবে কি কোচ, এবং বাকিটা হলো মোরাল কোয়ালিটি, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যেটা আমি চট্টগ্রাম জেলা যে বিভিন্ন জায়গায় খেলেছেন ওখানে আমি দেখেছি অনেকে মাথা গরম করেছে। যে কোনো খেলোয়াড় জীবনের প্রতিটা ক্ষেত্রে ডিসিপ্লিন মানতে হবে এবং মাথা গরম করলে তার স্বাভাবিক খেলা খেলতে পারবে না। রেফারির decision final, fate of the match কোনো সময় চেঞ্জ হয় না। সুতরাং রেফারির সাথে বার্গেনিং করে কোনো লাভ নাই। আমি মনে করি নিজেদেরকে সংযত করে মাথা ঠান্ডা রেখে সুন্দর এবং পরিচ্ছন্ন খেলা উপহার দিয়ে নিজের জয় ছিনিয়ে আনা, সেটাই হলো সবচেয়ে বড় কথা।
দল চট্টগ্রামের জন্য, এবং সবারই আসলে ব্রাদার্স ইউনিয়নের প্রতি এক্সপেকটেশন সবসময় একটু বেশি থাকে এবং সেই ধারাবাহিকতা ধরে রাখার জন্যই আমরা একটি ভালো দল গঠন করার সবসময় চেষ্টা করে থাকি, ফুটবল হোক, ক্রিকেট হোক, যে কোনো ডিসিপ্লিনে। এবং ব্রাদার্স যেভাবে প্রত্যেকটা ডিসিপ্লিনে অংশগ্রহণ করে থাকে, আমার মনে হয় খুব কম দল আছে সেগুলোকে এভাবে করে সিরিয়াসলি নিয়ে তার ঐতিহ্য অনুসারে দলগুলোকে গঠন করার জন্য চেষ্টা করে থাকে। এবং সেই ধারাবাহিকতায় আমরা ভালো রেজাল্ট করে আসছি এবং সামনে যাতে করতে পারি, সবাই মিলে একসাথে কাজ করব এবং সবাই একসাথে মিলেমিশে কাজ করলেই আমরা এই ঐতিহ্যটাকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো তাতে সবার সহযোগিতা আমি আশা করব। আর ফুটবল যে টুর্নামেন্টটা হচ্ছে, সেই টুর্নামেন্টে যে আমাদের কোচ, ম্যানেজার, সবার এবং প্লেয়ার সবার আন্তরিকতা দেখে আমি আসলে মুগ্ধ। আসলে ওনারা যদি মজা পেয়ে খেলতে পারে এবং খেলাটাকে সিরিয়াসলি নেয়, তাহলে আমরা যারা অফিসিয়ালস আছি এবং সংগঠক আছি, আমরাও কিন্তু অনেক বেশি আনন্দ পাই যে আমরা কিছু একটা ভালো করতে পারতেছি এবং দেখতে পারতেছি, এবং আলটিমেটলি দেশের ফুটবলটাকেও আমরা এগিয়ে নিচ্ছি, খেলাগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারতেছি। তো আমরা আসলে সংগঠকদের আমাদের উদ্দেশ্য হচ্ছে দেশকে কিছু দেয়া, আমরা কিন্তু দেওয়ার জন্য আসি। আমাদের খেলাটাকে আমরা ভালোবাসি মনে প্রাণে। এই আপনাদের ফুটবল কমিটির চেয়ারম্যান সম্পর্কে আমি একটু বলবো, সে কিন্তু আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটির স্পোর্টস ক্লাব যে ছিল সেটা সেক্রেটারি ছিল অনেকদিন। সো ও কিন্তু ফুটবল ক্রিকেট সব অনেকদিন ধরে জড়িত। সো ও ফুটবল প্রতি ভালোবাসা আছে বলেই কিন্তু এই আমাদের যে এই যে কমিটি, সবার কিন্তু ফুটবলকে ভালোবাসা আছে বলে এই কমিটি কিন্তু তারা কিন্তু এসেছে। প্লাস এরকম ক্রিকেট কমিটিতে কিন্তু সেম জিনিসটা আছে। আমরা চাই যারা খেলাকে ভালোবাসে এবং খেলাকে কিছু দিবে তারাই শুধু ব্রাদার্সে আসবে। ব্রাদার্স খেলা থেকে যার কিছু পাওয়া আসে, অনলি পাবো কি আমরা রেসপেক্ট পেতে চাই, আমরা রিকগনিশন পেতে চাই, বাট এখান থেকে অন্য কিছু পাওয়ার যদি কেউ আদর্শ উদ্দেশ্য থাকে তারা যাতে ব্রাদার্সে না আসে, এটাকে আমি ক্লিয়ার করে বলে দিতে চাই। এবং আমরা ব্রাদার্সকে আসলে চাই একটা সম্মানিত ক্লাব হিসাবে এবং গৌরবময় ক্লাব হিসাবে চট্টগ্রামে অদ্বিতীয় একটা ক্লাব করতে চাই। আমরা কি চাই কিনা? এবং আমাদের ক্লাবের প্রত্যেকটি কার্যক্রম হবে একদম সাংগঠনিকভাবে এবং স্ট্রাকচার ভাবে একটা শক্ত ক্লাব হিসাবে আমি চট্টগ্রামকে উপস্থাপন করতে চাই সবার সহযোগিতা নিয়ে। এবং এই ব্যাপারে সবাই আমাকে সহযোগিতা করবেন। আমার বোর্ড যারা আছেন, ব্রাদার্স মূল কমিটি, অন্যান্য যে ক্রীড়া কমিটিগুলো সবাই একসাথে মিলে, প্লেয়াররা সবাই মিলে, প্রাক্তন প্লেয়ার, এখন কারেন্ট প্লেয়ার যারা আছেন, কোচ যারা আছেন, সবাই মিলে সুন্দর ক্লাব করবো আমরা, যাতে সবাইকে আমরা বলতে পারি, প্লেয়াররাও যাতে ফিল করে যে প্রাউডলি বলতে পারে যে আমি ব্রাদার্সের প্লেয়ার, কোচ যাতে বলতে পারে আমি ব্রাদার্সের কোচ, অফিসিয়াল যাতে বলতে পারে আমি ব্রাদার্সের অফিসিয়াল, কেউ যাতে প্লেয়ার সাথে যারা আছেন কেউ যাতে আমাদেরকে নিয়ে একটা কটূক্তি করতে না পারে। দ্বিতীয়ত আমি বলবো, এর জন্য সবচেয়ে প্রয়োজন প্লেয়াররা। প্লেয়াররা আসলে আমাদেরকে ডিসপ্লে করে মাঠে, আমাদের ক্লাবকে ডিসপ্লে করে মাঠে। আমি কখনোই যাতে দেখতে না পারি যে কোনো প্লেয়ার কারোর সাথে বেয়াদবি করো প্লিজ। আমি এই ব্যাপারে বলবো, আমি বলবো এই ব্যাপারে আমি খুব স্ট্রিক্ট এবং মাহবুব ভাইয়ের সাথে আমি একদম অ্যালাইন এই ব্যাপারটা নিয়ে। কেউ যদি রেফারির সাথে কথা বলবে, only captain, only captain. Dugout থেকে কোনো প্লেয়ার কখনোই রেফারির সাথে কোনো ধরনের মিসবিহেভ করবে না। আমি বলে দিলাম, আমি যাতে এরকম যদি আমি কিছু শুনি জানি, সে যত বড় প্লেয়ার হোক তা রাখবো না, আমি ডিসিপ্লিন অ্যাকশন নিবো। আমি একদম বলে দিলাম ক্লিয়ার। তো আমি বলবো এই জায়গাতে ক্যাপ্টেন বলবো, আর ক্যাপ্টেন মাথা, যেই ক্যাপ্টেন হোক তার ফার্স্ট কোয়ালিটি হবে সে লিডার ফর the, এই যে ডিসপ্লেটা চলতেছে সেটা লিডার, তো তার মাথা থাকতে হবে ঠান্ডা। একটা ক্যাপ্টেনের যদি মাথা ঠান্ডা না থাকে তাহলে সে ক্যাপ্টেন হওয়ার যোগ্য না। তার মেইন কাজ হচ্ছে গিয়ে সংগঠিত করে রাখা। আমি যদি মাথা গরম করে ফেলি, এই মাথা গরমটা কিন্তু আমার প্লেয়ারদের ভিতরে স্প্রেড করবে এবং খেলাটা কিন্তু আমার হাতছাড়া হয়ে যাবে। সবাই মাথা গরম করে ফেললে কখনোই রেজাল্ট নিয়ে আসতে পারবেন না। হ্যাঁ, স্পিড থাকা দরকার আছে, জিত থাকা দরকার আছে। স্পিড জিত কিন্তু বিশৃঙ্খলা যদি আনে তাহলে স্পিড জিতের কোনো কাজ নেই। স্পিডটা থাকবে আরো, যাতে আমরা যাতে আরো জিতটা থাকবে, যাতে আমরা জিতটা নিয়ে আসতে পারি। আমরা পিছিয়ে আছি কিন্তু জিতটা থাকবে যাতে আমরা জয়টা নিয়ে আসতে পারি, কিন্তু মাথা গরম করে না। সো আমি বলবো এই জায়গাতে প্লেয়ারদেরকে আমার এই ব্যাপারে যাতে সহযোগিতা করবেন এবং এই বিষয়টা আপনারা ক্লিয়ারলি মাথায় রাখবেন সবসময়। আর আমি বলবো ডাগআউটে আর কিছু বিষয় আমার নজরে আসে, সেই জিনিসটা হচ্ছে গিয়ে ওই দিন কোচ যা বলবে সেটাই হবে। কোচের দায়িত্ব হচ্ছে গিয়ে ম্যাচটাকে বের করে নিয়ে আসা। সবাই সব বিষয়ে জ্ঞান দিবেন না প্লিজ। তো আমরা যদি বুঝি যে আসলে কোচ পারতেছে না বা কিছু করছে না, we officials with captains and others will talk, but ফিল্ডে এটা প্রভাব যাতে না পড়ে। ভুল করতেই পারি, আমরা মানুষ, আমরা ভুল করব, আমরা ভুল করে শিখবো, কিন্তু যে ভুল করে শিখে তাকে নিয়ে কাজ করা যায়, কিন্তু যে ভুল করে স্বীকার করে না এবং শিখে না তার নিয়ে কাজ করা যায় না। সো এটা আমরা সবাই জানি। সো আমরা চাইবো যে এই বিষয়গুলো যাতে টেক কেয়ার করবো আমরা। ডিসিপ্লিনের ব্যাপারটা আমি বলে দিলাম। জয় জয়, আমরা মাঠে নামবো। ব্রাদার্স, আমি কি বলি সবসময়, ব্রাদার্স we are winners. আমরা কি হারে সে কালকে থেকে জিতার চিন্তা করে। That fighting spirit comes from the sports. এটা আপনি অন্য জায়গায় পাবেন না কিন্তু। এটাই কিন্তু আপনার পার্সোনাল লাইফে বলেন, পার্সোনাল লাইফে আপনার ডিফিকাল্টি আসবে। আপনি আজকে হেরে গেছেন তাই বলে কি হার নিয়ে পড়ে থাকবেন আপনি? আপনি কিন্তু পরেই চিন্তা করতেছেন কালকে থেকে কিভাবে জিতবো আমি। এই যে স্পোর্টসম্যান স্পিরিটটা আমাদের লাইফে বলেন, আমাদের প্রফেশনাল লাইফে বলেন, বিজনেসে বলেন, সব জায়গায় কিন্তু আমাদের কাজ করে। সো আমি বলবো সবাইকে আমাদের সাথে সহযোগিতা করার জন্য, প্লেয়ারদেরকে, অফিসিয়ালদেরকে এবং আমাদের কমিটির সবাইকে, আর সাংবাদিক ভাই সবসময় আমাদের সাথে ছিলেন, আপনারা আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আপনাদের সহযোগিতার জন্য। সো আমরা যাতে সুন্দর করে ক্লাবটাকে গোছাতে পারি এবং ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারি, সবাই মিলে একসাথে যাতে আপকামিং টুর্নামেন্টটাতে আমরা ভালো রেজাল্ট করতে পারি, সবাইকে তার শুভকামনা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।